জি,
মানে আপনি যদি একটা এক্সামে যান, দশটার সময় শুরু হওয়ার কথা, সাড়ে দশটায় নিশ্চয়ই আপনাকে বা আমাকে ঢুকতে দেবে না। আপনারা এত বড় ক্রিকেট বোর্ড চালান, এত পেশাদারিত্ব, বড় লয়ার মাহিন ভাই আছে আমাদের, খুবই ভালো মানুষ, হ্যাঁ, আপনারা টাইম পার হয়ে যাওয়ার তিন ঘন্টা পরে, আড়াই ঘন্টা পরে, সে যেই হোক না কেন, আপনারা কেন একসেপ্ট করবেন? নোট কেন দিবেন? নোট দেওয়ার তো আলোচনা নাই। লেটে আসছে একসেপ্ট হবে না, হিসাব তো তাই। নাকি আপনারা হচ্ছে এটা দিয়েছিলেন যে কেউ লেট করে আসলে আমরা নোট দিয়ে দিব, নির্বাচন কমিশন বিবেচনা করবে, কোনটা ভাইয়া?
এটা
না না, এটা আপনি বলবেন। আপনারা পরিচালনা পর্ষদের, জি,
না না ব্যাপারটা হচ্ছে কি, আমি তো এই যাকে জমা দেওয়া হয়েছে, ইয়েস, বোর্ডে আমরা পেয়েছি, আমরা এটা একদম নোট আকারে আমরাও
আপনারা একসেপ্ট করবেন কেন? আমার প্রশ্ন হচ্ছে ছয়টার পরে আপনারা একসেপ্ট করবেন কেন? এটার উত্তর আপনি আমাকে দেবেন।
এক্সেপ্ট মানে আমার
তাহলে ছয়টার টাইমিংটা কেন? এসএসসি এক্সাম দশটায় শুরু হবে, সাড়ে দশটায় আমি গেলে ঢুকতে পারবো নাকি কান্নাকাটি করলে? না না, এটা আপনি বলবেন ভাইয়া। উনি তো উনি অভিজ্ঞ মানুষ, উনি ওনার মতো একটা মারপেস দিবেন।
না না
আপনারা এটা ডিসিশন নিছেন, আপনি বলবেন।
হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে আমরা হ্যাঁ, আমাদের যেটা করা হচ্ছে যে ডেফিনেটলি অনেকগুলি এটা দিয়েছে, ওয়ান অফ the form যেটা আপনারা বলছেন সেটা
আপনারা তো সিদ্ধান্ত নিছেন, নোট তো আপনারা দিছেন, মাহিন ভাই দেয় নাই। কেন করবেন এটা? বাকিরা তাহলে নিয়ম মেনে কি ভুল করলো? আপনারা এটা ঠিক করেছেন?
এখন আমাদের তো ঠিক করার ইয়ে কারেক্ট, আমরা আমাদের তো ঠিক করার ইয়ে না, যে জিনিসটা হচ্ছে what we have maintain is we have
You didn't maintain anything, you didn't maintain the time,
এখন কি এটা কি ইয়েতে ছিল মানে
you should maintain it.
আপনি যদি অ্যালাউ করেন আর কি।
না, আপনি আপনি বোর্ডের কেউ ছিলেন না ভাইয়া।
না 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 হচ্ছে উনি ছিলেন,
He is not the decision maker.
হ্যাঁ, উনি this is not a decision maker but
I was invited.
Definitely decision তো আপনারা নিয়েছেন মিঠু ভাই, আপনারা জবাবদিহি করবেন, মাহিন ভাই না।
we was invited.
মেডিকেল এখানে বিষয় হচ্ছে আপনার ছয়টা টাইম থাকলে সেই টাইমটাকে কোনো কারণবশত এর বেশি এক্সটেন্ড হতে পারে না, এরকম কোনো নীতিমালা বা নিয়ম আপনার আছে কিনা?
না, কোনো কিছুই নাই।
না না, এক্সটেনশন তো করা যেত, এক্সটেনশন করা যেত যদি আমরা এক্সটেনশন করতাম। এক্সটেনশন করা হয়নি।
সেটার মিডিয়া রিলিজ আসতো, সেটার মিডিয়া রিলিজ আসতো,
না না, হ্যাঁ হ্যাঁ, definitely extension, let's be very clear, let's be very clear, extension করা
হয় না। আপনারা অনিয়ম করেছেন কিনা মিঠু ভাই, বটম লাইনে আসেন।
না, অনিয়ম অনিয়ম করা হয়নি ব্যাপারটা, হ্যাঁ, এক্সেপ্ট এক্সেপ্ট করা হয়নি।
যদি আপনারা একসেপ্ট করেন এটা তো অনিয়ম করা। ছয়টার পরেও আপনারা কেন একসেপ্ট করবেন?
আমরা যেভাবে পাঠানো হচ্ছে ভেরি সিম্পল ভাবে পাঠানো হচ্ছে, এই এই অমুক তারিখে এগুলি যাচ্ছে এবং যারা
এখন এগুলি
না না, আপনারা একসেপ্ট করলেন কেন টাইম পার হয়ে যাওয়ার পরেও? খেলা দশটায় শুরু হওয়ার কথা, সাড়ে দশটায় কি আপনি শুরু করতে পারবেন নাকি বলেন না?
মিঠু ভাই, আসলে প্রেসিডেন্ট অ্যাকসেপ্ট করেছেন কিনা, এমন না যে বোর্ড পরিচালক সবাই, নাকি শুধু প্রেসিডেন্ট
মিঠু ভাই আপনি এটা অ্যান্সার করেন।
না না, এটা এটা আমরা বোর্ডেও আমরা কিন্তু এটা এন্ডোর্স করিনি, আমরা এটা বোর্ডে ডিসকাশন করা হচ্ছে, বলা হয়েছে যে ওইটুক যারা যারা যেই সময় দিয়েছে এটা জাস্ট আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি।
অ্যাকসেপ্ট করেছেন?
মিঠু ভাই, মিঠু ভাই, মিঠু ভাই,
এটাই এটাই পড়ে শোনা, পড়ে শোনা।
আপনারা কখন পান?
মিঠু ভাই,
চারটা ক্লাবকে যে উনি একটু আগে বললেন চারটা ক্লাব।
আমি একটু শেষ করে নিই, আমি একটু শেষ করে নিই মিঠু ভাই।
আচ্ছা, ওনাকে বলছে একজন একজন করে শেষ করে বলেন।
ফারুক বুলবুল ভাই বলেছে গতকালকে চ্যানেল টোয়েন্টি ফোরে অডিও ইন্টারভিউতে, রাইট, বলেছে যে আপনাদের অ্যাপ্রুভাল নিয়ে, ক্রিকেট বোর্ডের ডিরেক্টরদের অ্যাপ্রুভাল নিয়ে টাইমটা এক্সটেনশন করা হয়েছিল, ওই যে বাইশ তারিখ পর্যন্ত আসলো। Is it true or not?
Yes,
তাহলে আপনাদের যেখানটায় আপনাদের ইন্টারনাল গ্রুপের হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট I have, সেখানটায় তো অ্যাকর্ডিং টু that screenshot, যেহেতু আপনি একটা কথা বললেন এবং এই কথাটা আপনি ভুল বললেন, অসত্য বললেন, সেখানটায় যে ঘটনাটা ঘটলো যে সিইও তিনি এটা পাঠাচ্ছেন বোর্ড অফ ডিরেক্টরসের বোর্ডে হোয়াটসঅ্যাপ গ্রুপে সাতটা নয়ে, এবং এটা সাতটা বারোতে I agree and please proceed by the president.
হ্যাঁ,
এর মাঝখানে আপনাদের কোনো ধরনের কমেন্টস নেই। তিন মিনিটের মধ্যে আপনারা কোন জায়গায় মিটিং করে ডিসিশন মেক করে এটাকে প্রসিড করতে বললেন?
ওই যে
এক্সটেনশনটা আপনারা যে বললেন, আমিনুল ইসলাম বুলবুল বলেছে,
টোয়েন্টি সেকেন্ডে দেখছি।
আপনি তিন মিনিটের মধ্যে এটা কিভাবে ঘটলো? এখানে তো কোনো আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যাট আছে আমার কাছে, পুরোটাই আছে।
It is there in the বিশ তারিখের যে ই মিনিটস আছে, বোর্ড এটাকে আহ, বর্ধিত করেছে যে এটা মিনিটসও আছে।
হ্যাঁ,
বোর্ড এটা
বোর্ড কোন জায়গায় করলো সেটা আমরা জানতে চাই।
এই যে
যেই জায়গায় এটাকে অ্যাপ্রুভ বলা হচ্ছে, এখানে তো তিন মিনিটের মধ্যে
উনিশ থেকে উনিশ থেকে বাইশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো সবার
না না মাহিন ভাই, পয়েন্ট সেটা না তো, সবার সম্মতি তো
সম্মতি তো সবাই দিয়েছে বলেই তো।
না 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 দেয় নাই তো মিঠু ভাই, আপনি তো দেন নাই, আপনার আপনার গ্রুপ আমার কাছে।
এরকম হয় না, এখানে অনেক কিছুই হয়ে যায় আর কি, হয়ে যাওয়ার পরে কোর্ট হয়ে যায়,
মিঠু ভাই এখানে তো নাই,
না
হয়ে যাওয়ার পরে এরকম।
এটা তো অসত্য।
এসব আমি না না সেদিন বলেছি যে এই এখানে একটা ডকুমেন্ট আছে আর ওইখানে একটা ডকুমেন্টের ওইখানে আপনার আমাদের যেটা বলা
আরে আমাদের আমরা আমাদের আপনি এইভাবে নেন, আমাদের ধরা দরকার।
তিন মিনিটের মধ্যে প্রেসিডেন্ট বলে দিল প্রসিড, এরপরে আপনাদের তো পুরোপুরি অধিকারই হরণ করা হয়ে গেল। Without having any, without doing any discussion with the other directors, within three minutes I am the president and I tell my C E O proceed.
হ্যাঁ, তো এখন হচ্ছে কি যেটা
না কি হয়েছে বলেন
ওনার
বিশ তারিখের মিটিং এ এটা ডিসকাশন হয়েছে, I remember because আমিও এটার মধ্যে ভার্চুয়ালি অ্যাটেন্ড করেছি।
কিন্তু he is referring, which is also correct, he is referring to a WhatsApp chat in our group. Uh, it's a
Mahin ভাই, you are not the part of that chat.
হ্যাঁ, so it's one of the WhatsApp chat যেটা হচ্ছে যে আমি
তিন মিনিটের মধ্যে প্রেসিডেন্ট প্রসিড করতে বলেছে, নো ডিসকাশন দেয়ার।
আগের দিনও যে প্রেসিডেন্ট সাহেব নিজের ক্ষমতা বলে, নিজের ক্ষমতা বলে একটা তো জানেনই যে এখানে এই ক্ষমতা বলে,
তাহলে চ্যানেল টোয়েন্টি ফোর কে ইন্টারভিউ যেটা দিয়েছেন সেটা ঠিক না। তিনি যে বলেছেন সবাই সম্মতি হয়েছে, সবাইকে নিয়ে it is a group work and আমি ডিসাইড করছি, উনি তো আসেন না, অসুস্থ থাকে ভাই,
এটাও ওনাকে জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ, এখন এটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। I am a spokesman of Bangladesh Cricket Board and chairman of the media committee. আমি যেটুকু বলতে পারি যে
আপনাদের সাথে আলোচনা করা হয়নি অ্যাকর্ডিং টু the chat.
আমি আমি তো আগের ইয়েতেই বলেছি যে উনি সর্বময় ক্ষমতার অধিকারী হিসাবে এটা অ্যাপ্রুভ করে বাড়িয়ে দিয়েছে, কিন্তু এটা আবার ওই ওই
জি জি
বিশ তারিখের বোর্ড।
বিশ তারিখের বোর্ড মিটিং এ।
That time উনি ডিসাইড করেছে উইদিন থ্রি মিনিটস।
আচ্ছা মিঠু ভাই, আর যদি উনি সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে থাকেন, সর্বময় ক্ষমতা মিনস মানে একেবারে উচ্চ পর্যায়ে, যদি তাই হয়ে থাকে তাহলে অন্য পরিচালকদের থাকার প্রয়োজন আছে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে?
আচ্ছা, এটা নিয়ে হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আপনার গঠনতন্ত্র যারা লিখেছে, হ্যাঁ, তাদের এই কোশ্চেনটা করতে হবে। কথাটা কথা বলতে এই গঠনতন্ত্র আপনার।
আমাকে আপনারা সবাই খারাপ জানেন, ভিউ কর বলেন, মনে যা ইচ্ছা পরিবার তুলে গালিগালাজ করেন, বাট আজকের সংবাদ সম্মেলনে যে ঘটনা ঘটেছে, যে প্রশ্নগুলো করেছি, যে গোপন কথাগুলো বের হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রভাবশালী কর্তা প্রত্যেকটা ব্যাপার স্বীকার করে নিয়েছে, এগুলো কি বাংলাদেশের ক্রিকেটের জন্য কোনো অংশে ভালো? আমরা জুলাই স্পিরিটের কথা বলি, আমরা নতুন বাংলাদেশের কথা বলি। আজকে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতো একটা জায়গায়, একটা পবিত্র জায়গা, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টাররা এখান থেকে তৈরি হয়েছে, জাতি ধর্ম বর্ণ বড় ছোট নির্বিশেষে সবাই আমরা ক্রিকেটের ফ্যান, এখানটায় যখন এরকম নির্লজ্জ নোংরামি চলে, সেটাকে আসলে আমরা কোন দৃষ্টিতে দেখব? বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে যে নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে, যেভাবে নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে, যেভাবে প্রেসিডেন্ট তার ক্ষমতা বলে, ক্ষমতা বলেও না, জাস্ট তাকে জাস্টিফাইড করার জন্য, ভালো মানুষ প্রমাণ করার জন্য মিডিয়া ইন্টারভিউ দিয়ে বলেছে যে সবাইকে নিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি, সেই জায়গায় তিনি যে মিথ্যাচার করেছেন উইথিন থ্রি মিনিটস, যখন তিনি এটাকে প্রসিড করতে বলেন, বাকি ডিরেক্টররা যখন সেখানটায় কোনো কমেন্ট করার সুযোগ পর্যন্ত পান না, এই বাংলাদেশ, এই ক্রিকেট বোর্ড, এই বুলবুল ভাইকে কি আমরা দেখতে চেয়েছি কিনা? ফারুক আহমেদের কাউন্সিলরশিপের ফর্ম এখানটায় গ্রহণ করা হয়। একটা পিচ্চি মেয়ের আমরা কান্না দেখেছিলাম যে এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে শেষ পর্যন্ত ঢুকতে পারেনি, সময় পেরিয়ে গেছে, মনে আছে? অনেক জল ঘোলা হয়েছে, অনেক রিপোর্ট হয়েছে, সে কি আর্তনাদ ফেসবুক জুড়ে। আজকে ফারুক আহমেদকে দেখে মনে হচ্ছিল যে তিনি সেই মেয়েটার ভূমিকায়। নিয়ম মানতে চান না, যে মানুষ তার আগের টেনিউরে নিয়ম মানেন নাই, সেই মানুষ নতুন করে যখন স্বপ্ন দেখছেন আরো বড় জায়গায় দেখা যাবার, তখন সেই নিয়মটা মানবেন, সেই আস্থা সেই বিশ্বাস আমরা কিভাবে রাখি? কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার সেই ফর্মটা একসেপ্ট করার মাধ্যমে প্রমাণ করে দিয়েছে এন্ড অফ the day রাজত্ব তার, যেই অটোক্রেট, যেই ক্রিকেট বোর্ডের ওই হট সিটে থাকে, নাম বদলায় কাম বদলায় না।